উৎপাদকে বিশ্লেষণ এই ধরনের অঙ্কগুলি সমাধানের জন্য আমরা যে পদ্ধতিতে করব সেটা হলো, 10 নম্বর কোশ্চেনে বলা হচ্ছে 2x³ minus 5y² minus 19y plus 42। এটা আমাকে বলেছে উৎপাদকে বিশ্লেষণ করতে। তাই এটা করার জন্য সব অঙ্কগুলির ধরন একই ধরন, একটা বুঝিয়ে দিলে সবগুলো একই প্যাটার্নেই চলবে। তো একটাই আমি বুঝিয়ে দিচ্ছি। প্রথমে যে কোশ্চেনটা আছে সেটা আমরা লিখব 2x³ minus 5y² minus 19y plus 42। এটা কোশ্চেনে বলা ছিল, এটা লিখব। তারপরে এখানে যেহেতু ওয়াই যুক্ত সংখ্যা আছে সেজন্য আমরা এটাকে ধরে নিল এফ অফ ওয়াই। যদি এখানে এক্স যুক্ত টার্ম থাকতো তাহলে আমরা ধরে নিতাম এফ অফ এক্স। যদি এখানে a cube 5a² minus 19a থাকতো তাহলে আমরা ধরে নিতাম 5 এফ অফ এ। যেহেতু এখানে ওয়াই আছে এই জন্য ওয়াই ধরলাম, ধরে সবগুলো লিখলাম। এবার আমরা মানগুলো বসিয়ে চেক করব কোন মানের জন্য এটা জিরো হচ্ছে। মান বসানোর একটা নিয়ম আছে, প্রথমে একের জন্য বসাবো, তারপর মাইনাস একের জন্য বসাবো, তারপর প্লাস টু এর জন্য বসাবো, তারপর মাইনাস টু এর জন্য বসাবো। তা দেখো এই মানটা দুইয়ের জন্য জিরো হয়ে যাচ্ছে। তোমরা বাকি তিনটে মান চেক করে দেখবে ওগুলো জিরো হবে না, দুইয়ের জন্যই জিরো হবে। তা দেখো এবার দুইয়ের জায়গায় আমরা ওয়াইয়ের জায়গায় জাস্ট দুই পুট করছি। প্রথমে ছিল দুই গুণ ওয়াই কিউব, তার মানে এবার কী হবে দুই গুণ টু এর কিউব, মাইনাস ছিল মাইনাস ফাইভ, ফাইভ গুণ ওয়াই স্কোয়ার ছিল, তার মানে কত হবে ফাইভ গুণ দুইয়ের স্কোয়ার হবে, কারণ ওয়াইয়ের জায়গায় তো তুমি এখন দুই বসাচ্ছ। করলাম, করে দেখো এখানে আসলো 16 20 মাইনাস 38 42। এবার এটা আর এটা তো পজিটিভ, তার মানে 16 আর 42 যোগ করলে কত হয় 58 হয়। আর মাইনাস 20 আর মাইনাস 38 মাইনাস মাইনাসে প্লাস হয়ে কত হয় মাইনাস 58। দেখো তোমাদের মান চলে আসছে জিরো, তার মানে এফ অফ যে টু যে যা ছিল সেই মানের জন্য জিরো চলে আসছে। এবার এখানে যেহেতু টু এর জন্য এসছে তার মানে আমরা এখানে লিখব ওয়াই মাইনাস টু হবে। যদি এখানে মাইনাস টু এর জন্য হতো তার মানে আমরা লিখতাম ওয়াই প্লাস টু, মানে যে চিহ্ন দ্বারা আসবে এখানে আমরা ঠিক তার বিপরীত চিহ্নটা নিয়ে নেব। দেখো এখানে শুধু দুই ছিল সেই জন্য আমরা নিলাম ওয়াই মাইনাস টু হবে। এই যে এফ অফ এক্স, এই এফ অফ, সরি এখানে একটা ভুল লেখা আছে, পেনটা দাও একটু। এখানে হবে এফ অফ ওয়াই, কারণ এগুলো সব ওয়াই দিয়ে আছে, এগুলো একটা মিস্টেক হয়েছে, এফ অফ ওয়াই মানে এফ অফ ওয়াইয়ের একটি উৎপাদক, ব্যাস। তারপরে আমরা এই লাইনটা লিখবই না, একটা লাইন বাদ দিয়ে দ্বিতীয় লাইনে আমরা তিনবার এই যে উৎপাদকটা চলে এসছে পরপর লিখব। তারপরে আমরা দেখব উপরেরটার সাথে ম্যাচ করাতে থাকবো, উপরে যে কোশ্চেনটা ছিল এই কোশ্চেনের সাথে আমরা মেলাবো। দেখো প্রথমে ছিল কোশ্চেনের টু ওয়াই কিউব, তার মানে এই যে ওয়াই মাইনাস টু ছিল এর সাথে তার মানে আমরা কত গুণ করব, ওয়াই তো একটা আছে, তার মানে একটা ওয়াই কিউব ওয়াই স্কোয়ার নেব, মানে ওয়াই স্কোয়ার আর ওয়াই গুণ করে হয় ওয়াই কিউব। আর যেহেতু কোশ্চেনে একটা টু ওয়াই কিউব ছিল ওই জন্য আমরা এখানে নেব একটা টু ওয়াই কিউব নিয়ে নেব।
তারপরে এটা নেওয়ার পরে দেখো এটার সাথে এটা একবার গুণ, এটার সাথে এটা একবার গুণ, ছোটোবেলার গুণের নিয়ম, তার মানে 2 দুগুণ 4 ওয়াই স্কোয়ার, 2 দুগুণ 4 ওয়াই স্কোয়ার। কিন্তু এখানে তোমরা দেখো মাইনাস 5 ওয়াই স্কোয়ার ছিল, কিন্তু তোমার এসছে কত? মাইনাস 4 ওয়াই স্কোয়ার। তার মানে আর একটা এক্সট্রা ওয়াই স্কোয়ার তোমাকে যোগ করতে হবে। তার মানে একটা ওয়াই স্কোয়ার যোগ করতে গেলে মাইনাস ওয়াই নিয়ে নেবো এখানে একটা, তাহলে মাইনাস ওয়াই ইন্টু ওয়াই হয়ে যায় মাইনাস ওয়াই স্কোয়ার। আগে এখানে সাজিয়ে নেব, তারপরে এবার এখানে বসিয়ে দেখব কোন মানটা বসালে আমার মিলে যাচ্ছে। তাহলে মাইনাস ওয়াই মাইনাস 2 কত হয়? মাইনাস মাইনাস প্লাস হয়ে যায়, প্লাস হয়ে যাচ্ছে 2 গুণ ওয়াই, হয়ে যাচ্ছে 2 গুণ ওয়াই। তারপরে দেখো এখানে ছিল আমার 19 ওয়াই, কিন্তু এখানে কত চলে এসেছে? 2 ওয়াই। তার মানে আমার 21 এখান থেকে বিয়োগ করতে হবে, কারণ 19-এর আগে দেখো মাইনাস ছিল, তার মানে আমার এখানে মাইনাস কিছু বড় সংখ্যা নিতে হবে, মাইনাস নিয়ে নিলাম, মাইনাস 21 ওয়াই ইন্টু 2, আর এদিকে গুণ করলে বুঝতে পারছি 21 নিয়ে নিলাম, 21 ইন্টু ওয়াই মাইনাস 21 ওয়াই, আর মাইনাস 21 ইন্টু মাইনাস 2 কত হচ্ছে? 21 দুগুণ 42, সেটা লিখলাম। এবার তিনজনের মধ্যে কী কমন আছে? ওয়াই মাইনাস 2, তিনজনের মধ্যে থেকে ওয়াই মাইনাস 2 কমন নিয়ে নিলাম, পড়ে থাকে কী কী? 2 y square, 2 y square, minus y minus y, minus 22 21, minus 21। ব্যাস তোমাদের এখানে অ্যান্সার কমপ্লিট। তোমরা চাইলে এটাকে মিডিল টার্ম করতেও পারো, কিন্তু এখানেও অ্যান্সার চলে আসবে। ব্যাস এই পদ্ধতিতে এগুলো উৎপাদকের বিশ্লেষণগুলো করতে হবে, সব অঙ্কগুলির ধরন এক।